নির্মাণ সামগ্রী চুরির অভিযোগে পুলিশের জালে ধরা পড়ল দুই যুবক। রাজধানী যোগেন্দ্রনগর ও মহারাজগঞ্জ বাজার থেকে আটক দুই চোরের নাম সঞ্জয় সরকার ও শাহ আলম মিয়া। রড চুরির অভিযোগের তদন্তে নেমে পুলিশ তাদের আটক করে। পুলিশের এই সাফল্যের কথা জানান আগরতলা পূর্ব থানার ওসি রানা চ্যাটার্জি।
বাড়িঘর ও ব্যবসায়ী প্রতিষ্ঠানের পাশাপাশি এখন নির্মাণ সামগ্রী চুরির ঘটনা ঘটছে রাজ্যে। এবার এমন এক চুরির ঘটনা তদন্তে নেমে সাফল্য পেল আগরতলা পূর্ব থানা পুলিশ। বাড়ি তৈরি নির্মাণ সামগ্রী চুরির অভিযোগে এবার পুলিশের জালে ধরা পড়ল দুই যুবক। সম্প্রতি আগরতলা শিবনগর এলাকায় ঠিকাদার আদিত্য করের বাড়ি তৈরি লক্ষাধিক টাকার রড কে বা কারা চুরি করে নিয়ে যায়। পরবর্তী সময় ঠিকাদার শ্রী কর রড চুরি সংক্রান্ত বিষয়ে পূর্ব থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন। আর এই অভিযোগের ভিত্তিতে পুলিশ তদন্তে নেমে আগরতলা শহরতলি যোগেন্দ্রনগর ও মহারাজগঞ্জ বাজার থেকে দুই চোরকে আটক করে। ধৃতরা হলেন সঞ্জয় সরকার ও শাহ আলম মিয়া। তাদের মধ্যে সঞ্জয় সরকারের নামে এর আগেও রয়েছে চুরির অভিযোগ। ধৃত দুজনকে বৃহস্পতিবার রিমান্ডে আদালতে তুলে পুলিশ। পুলিশের এই সাফল্যের কথা জানান পূর্ব থানার ওসি রানা চ্যাটার্জি।
আমার একজন কনস্ট্রাকশন কন্ট্রাক্টর আর কি, মিস্টার আদিত্য কর, ওনার কনস্ট্রাকশন সাইটে রড, আয়রন রড যেগুলি যে কনস্ট্রাকশনে ইউজ হয়, আট বান্ডেল মানে more than five hundred K G, হ্যাঁ, এগুলি চুরি হয়েছে বলে আমাদের কাছে অভিযোগ ছিল। পরবর্তী সময়ে আমরা দুজন চোরকে আমরা ধরতে সক্ষম হই। একজনের নাম সঞ্জয় সরকার আর আরেকজনের নাম শাহ আলম মিয়া। শাহ আলম মিয়া এগুলি ক্রয় করেছিল উনি, আর সঞ্জয় সরকার আর তাদের একটা গ্রুপ আছে, তারা এগুলি বিভিন্ন ধরনের মডাস অপারেন্ডি ইউজ করে তারা এগুলি করে। তো আমরা সম্পূর্ণ গ্রুপটাকেই আমরা ধরছি।
কোন জায়গায় মানে এই ঘটনাটা?
ঘটনাটা
এটা আপনার ওনার কনস্ট্রাকশন সাইট হচ্ছে আপনার এদিকে সিআর রোড, আর এদিকে আপনার ইয়েতে শিবনগর এরিয়াতে।
কত টাকার জিনিস হবে এগুলি?
তো এক লাখ টাকার জিনিস আছে। হুম, তাদেরকে ধরা হয়েছে। আমরা গত অভিযান চালিয়েছি, আজকেই আমরা অভিযান চালিয়ে ধরেছি তাদের।
কোন জায়গা থেকে আটক?
যোগেন্দ্রনগর এলাকা থেকে একজনকে আটক করা হয়েছে, আরেকজনকে আটক করা হয়েছে এমজি বাজার এরিয়া থেকে।
প্রাথমিক তদন্তে তারা আগে কোনো চুরি কাণ্ডের সঙ্গে জড়িত আছে এরকম।
হ্যাঁ, সঞ্জয় সরকারের বিরুদ্ধে আগেও অভিযোগ আছে।
Bureau report, search India T N N.